নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাবো একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। কারণ আজকে বৃহস্পতিবার, বাঙালিরা সাধারণত নিরামিষ খায়। নিরামিষ রেসিপির মধ্যে আছে ঝিঙে, আদা পাকা কুমড়ো আর আলু। আর এখানে যে ডাল বাটাটা দেখছো, এটা হচ্ছে মুগ ডাল বাটা। আমি মুগ ডালের মধ্যে লবণ লঙ্কা দিয়ে ভালো করে ফেনিয়ে নেব। নেওয়ার পরে কড়াই তেল দিয়ে টোপে টোপে আস্তে আস্তে বড়িগুলো ছাড়বো। দেখুন বন্ধুরা, মুগ ডাল আমি এখানে নিয়েছি কারণ মুগ ডালে অ্যাসিড হয় না, অন্যান্য ডাল খেলে অ্যাসিড হয়, তাই আমি মুগ ডাল নিয়েছি। দেখুন বড়িগুলো এক পিঠ হয়ে গেছে, আবার আমি উল্টে পাল্টে দিলাম। দেখুন বড়িগুলো হয়ে গেছে, আমি বড়িগুলো ঢেলে নিলাম। বড়িগুলো নেওয়ার পরে কড়াই তেল দিয়ে আমি কুমড়োগুলো হালকা করে ভেজে নেব। কুমড়োর মধ্যে অল্প নুন আর হলুদ দিয়ে দেবো। কুমড়োগুলো ভাজাভাজি হয়ে এসেছে, একটু লঙ্কার গুঁড়ো, কুমড়োর সঙ্গে ঝিঙেটা দিয়ে দিলাম, কারণ ঝিঙেটা আলাদাভাবে ভাজতে গেলে সময় লাগবে, তাই কুমড়োর সঙ্গে ঝিঙে ভালো করে ভাজাভাজি করে নেব। দেখুন ঝিঙে আর কুমড়ো ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি কুমড়ো আর ঝিঙে একসাথে ঢেলে নেব। নিয়ে কড়াইতে তেল দিলাম, দিয়ে তেজপাতা, শুকো লঙ্কা আর ফোড়ন কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে নাড়তে থাকবো। তারপর ধুয়ে রাখা আলু ছেড়ে দিলাম। আলু দিয়ে আলুটা ভেজে নেব ভালো করে। আলু ভাজার সময় একটু নুন ও একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে আলুটা ভালো করে ভাজবো। আলুটা ভাজাভাজি হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, আলুর সঙ্গে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেব, কষিয়ে কষিয়ে আলুটা হাঁপাহাঁপি সিদ্ধ করে নেব। এবার ভেজে রাখা কুমড়ো আর ঝিঙে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে।
আমার কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, কারণ সবজিগুলো কষতে কষতে হাফ সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি ঢেকে রাখবো কিছুক্ষণ, তারপর বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে আবার আমি ঢেকে দেব। দেখুন, ও ঢাকনা খুলে দেখছি বড়িগুলো কত সুন্দর ফুলে ফেঁপে গেছে। দেখুন বন্ধুরা, বড়িটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে আর তরকারিটা ঝোল কমে খুব সুন্দর হয়ে এসেছে। আমি শেষে একটু বাতাসার গুঁড়ো দিলাম, কারণ চিনি খাওয়া শরীরের পক্ষে ভালো নয়। দেখুন বন্ধুরা, তরকারিটা কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা নিরামিষ দিনে এই রকম রেসিপি বানিয়ে নেবেন। সবশেষে আমি একটু জিরে গুঁড়ো ও গরম মশলা ছড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। কেমন হয়েছে কমেন্টে আমাকে জানাবেন, লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।